আলাইকুম। আজকে রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যে ড্রেসগুলো আমরা সাতশো টাকা করে দিব। এটা আপনারা বিগ ধামাকা প্রাইজে পাবেন। এই ড্রেসটা আপনারা বিগ ধামাকা প্রাইজে পাবেন। চারটা কালার আছে, তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো সীমিত আকারে কালেকশন আসছে, তো যার যেটা পছন্দ হবে দ্রুতই আপনারা নিয়ে নেবেন। এটা থার্টি এইট সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে দেখুন কত সুন্দর একটা ক্রিম নোট কালারের মধ্যে আপনারা পাবেন। সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে। স্লিভসের পার্টটাতে সুন্দর করে গর্জিয়াস কাজ করা হয়েছে। ভিতরে আমরা ইনার পাচ্ছি, আর এটা ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের উপরে। সাতশো টাকায় আমরা এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের দোপাটাটা দোপাটাটা খুব নাইস থাকবে। দোপাটাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে, জরি সুতো এবং মিনাকারি কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা সাতশো টাকা। এটা রেডিমেড একটা কোট সেটের কালেকশন, এত সুন্দর করে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। দেখুন এটাও নাইস আছে। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন। এটা পার্পেল কালারটা, পার্পেলের দোপাটারও সুন্দর আছে। সাতশো টাকা। এই যে এটা, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাটাটা, বিশাল বড় মাপের দোপাট্টা পাবেন আপনারা। অনেক সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। ওয়াও! আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা, অনেক চমৎকার দোপাট্টা। না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর যে এই ড্রেসগুলো আমরা সাতশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা প্রাইসও সাতশো টাকা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।